চাইলে আন্তর্জাতিক ক্যারিয়ারকে আরেকটু দীর্ঘ করতে পারতেন ইলকায় গুন্দোয়ান। তবে সেই সুযোগ নেননি তিনি। তার চেয়ে ছন্দে থাকা অবস্থায় জাতীয় দলকে বিদায় জানালেন জার্মানির অধিনায়ক। সামাজিক মাধ্যমে গতকাল জার্মানির জার্সি তুলে রাখার ঘোষণা দিয়েছেন গুন্দোয়ান। সবশেষ ইউরো চ্যাম্পিয়নশিপে জার্মানিকে নেতৃত্ব দেওয়া মিডফিল্ডার লিখেছেন, গত কয়েক সপ্তাহের ভাবনাচিন্তায় উপসংহারে এসেছি যে জাতীয় দলকে বিদায় বলার এটাই সঠিক সময়। দেশের হয়ে বিরাশিটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছি, যেটা আমি দু হাজার এগারো সালের অভিষেকের সময়ও স্বপ্নেও ভাবিনি। দীর্ঘ তেরো বছরের ক্যারিয়ারে স্মরণীয় মুহূর্ত হিসেবে ইউরোয় দলকে নেতৃত্ব দেওয়ার কথা জানিয়েছেন গুন্দোয়ান। প্রথম বিদেশি বংশোদ্ভূত হিসেবে জার্মানির অধিনায়ক হওয়ার কীর্তি গড়েছেন তুর্কি বংশোদ্ভূত এই মিডফিল্ডার। সেরা অনুভূতির বিষয়ে বলতে গিয়ে বার্সেলোনা তারকা লিখেছেন, ঘরের মাঠে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে দেশকে নেতৃত্ব দেওয়াটা আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় সম্মানের ছিল। বহু বছর পর আমরা দেশের মানুষকে গর্বিত করতে পেরেছি। এর অংশ হতে পেরে আমি ভীষণ খুশি। ইউরোর শেষ আটে স্পেনের কাছে হেরে যাওয়া ম্যাচটি গুন্দোয়ানের শেষ ম্যাচ হয়ে থাকল। এক যুগের বেশি ক্যারিয়ারে জার্মানির হয়ে বিরাশি ম্যাচ খেলেছেন গুন্দোয়ান, গোল করেছেন উনিশটি। দু বিশ্বকাপকে সামনে রেখে দলকে এখন থেকেই গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তিনি। দলকে শুভকামনা জানিয়ে লিখেছেন, সবসময় জাতীয় দলের সমর্থক হয়ে থাকব। আশা করি একসঙ্গে দল সামনের দিকে এগিয়ে যাবে, যেন দু বিশ্বকাপ জয়ের অন্যতম দাবিদার হিসেবে কেউ আমাদের থামাতে না পারে। আমাদের দুর্দান্ত একজন কোচ আছেন, শক্তিশালী একটা দলের সঙ্গে দারুণ টিম স্পিরিটও আছে।